বন্ধুরা, তোমরা তো খেজুর সকলেই খাও, কিন্তু তোমরা কি জানো খেজুর খেলে রক্তে কি বাড়ে? Option A glucose, option B calcium, option C potassium, নাকি অপশন ডি অ্যাসিড? সঠিক উত্তরটা হচ্ছে অপশন এ গ্লুকোজ। বন্ধুরা, তোমরা কি এটা জানো যে খেজুর খাওয়ার পর দাঁত ব্রাশ না করলে কি হয়? অপশন এ দাঁত পড়ে যায়, অপশন বি দাঁত শক্ত হয়, অপশন সি ক্যাভিটি হয়, নাকি অপশন ডি গন্ধ আসে না? এখানে সঠিক উত্তরটা হবে অপশন সি ক্যাভিটি হয়। পরের প্রশ্ন, ভিটামিন B6 কোন ফলে বেশি পাওয়া যায়? অপশন এ খেজুর, অপশন বি কলা, অপশন সি আনারস, নাকি অপশন ডি কাঁঠাল? এখানে সঠিক উত্তরটা হবে অপশন এ খেজুর। বন্ধুরা, তোমরা কি জানো খেজুর খাওয়ার পর জল খেলে কি ক্ষতি হয়? অপশন এ হজমের সমস্যা, option B gas, option C acidity, নাকি অপশন ডি খিদা বাড়ে? এখানে সঠিক উত্তরটা হবে অপশন বি গ্যাস হয়। বন্ধুরা, তোমরা কি এটা জানো ওজন নিয়ন্ত্রণ রাখতে কোনটি বেশি জরুরি? এ বেশি করে খাওয়া, বি নিয়মিত ব্যায়াম, নাকি সি দেরিতে ঘুম থেকে ওঠা, অপশন ডি সিগারেট খাওয়া? বন্ধুরা, সঠিক উত্তরটি জানার আগে তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে লাইক করবে আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। এখানে সঠিক উত্তরটা হচ্ছে অপশন বি নিয়মিত ব্যায়াম। বন্ধুরা, তোমরা কি এটা জানো? এটা যদি না জানো তাহলে জেনে নাও যে দীর্ঘদিন ধরে রসুন খেলে শরীরে কি বাড়ে? Option A immunity, option B gastric, option C acid, নাকি অপশন ডি ঘাম? এখানে সঠিক উত্তরটা হবে অপশন এ ইমিউনিটি। বন্ধুরা, তোমরা কি এটা জানো যে কচুর লতি খাওয়ার আগে আচার খেলে কি হয়? মুখে জ্বালা বাড়ে, মুখের জ্বালা কমে, হজমে সাহায্য করে, নাকি কিছুই হয় না?
এখানে সঠিক উত্তরটা হবে অপশন এ, মুখের জ্বালা বাড়ে। বন্ধুরা, তোমরা এখানে তিনজন মহিলাকে দেখতে পাচ্ছ, তো তোমরা এই তিনজন মহিলাকে ভালো করে দেখো আর দেখে বলো তো এখানে কোন বাচ্চাটির মা হচ্ছে ভূত। বন্ধুরা, তোমরা যারা যারা গেস করতে পেরেছো তারা কমেন্টে উত্তরটি জানিয়ে দাও। বন্ধুরা, তোমরা কি পেরেছো? যারা যারা পেরেছো তারা ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, আর যারা পারোনি তাদের বলে দিচ্ছি এখানে দ্বিতীয় বাচ্চাটির মা হচ্ছে ভূত। কারণ বন্ধুরা, তোমরা মহিলাটির চোখের দিকে তাকালে দেখতে পাবে চোখগুলো কিন্তু রক্তের মতো লাল, আর তোমরা আরো দেখলে বুঝতে পারবে মহিলাটির পাশে যে ফিটাটি রয়েছে তার মধ্যেও কিন্তু রক্ত রয়েছে, মানে এখানে মহিলাটি হচ্ছে ভূত।